নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ভোটের দিনে আক্রান্ত ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডুর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করল গড়বেতা থানার পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, গত পঁচিশে মে ভোটের দিন শেষ পর্বে গড়বেতার মংলাপোতায় একটি বুথে উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হন ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী। প্রার্থীকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হন তার দেহরক্ষী ও বিজেপির কয়েকজন কার্যকর্তা। পাথরের আঘাতে রক্তাক্ত হন তারা। এই ঘটনায় ভাঙচুর করা হয় তাদের গাড়িও। পরে প্রণত টুডু গড়বেতা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগ করেন তার এক দেহরক্ষীও। সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর করে এবং মামলা রুজু করে পুলিশ। সেই পুলিশ ঘটনা তদন্ত চালাচ্ছে। অন্যদিকে সেই দিনই বিকেলে গড়বেতা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মংলাপোতা গ্রামের বাসিন্দা তৃণমূল কর্মী মানিক পাঠান। তার অভিযোগ, আমার দিদি সবিলা ভূঁইয়া ভোট দিয়ে বাড়ি ফিরছিলেন, তখন প্রার্থীর সঙ্গে থাকা জওয়ানরা দিদিকে নানা রকম কটূক্তি ও অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। দিদি প্রতিবাদ করলে সেই সময় দেহরক্ষী সহ প্রার্থী প্রণত টুডু ও দুজন বিজেপি নেতা অতর্কিতে দিদির ওপর চড়াও হয়। আমার দিদির মাথায় লাঠি দিয়ে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে আঘাত করেন। এরপর আক্রান্ত দিদিকে গড়বেতা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে হয়। সূত্র অনুযায়ী জানা যায়, এই মানিক পাঠানের অভিযোগের ভিত্তিতেই গড়বেতা পুলিশ বিজেপি প্রার্থী প্রণত টুডু সহ কয়েকজন বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর করে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে।
আস্তে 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 অনির্বাণ দা, ফোন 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 ফোন।
পঁচিশ তারিখে পঁচিশে মে যে ভোটটা, ভোটের দিনকে আমরা দুশো নম্বর বুথে আমরা ভিজিটে গিয়েছিলাম, আমি ভিজিটে গিয়েছিলাম, আমার সাথে সিআইএসএফ জন ছিল এবং আপনারা কীভাবে দেখেছেন যে কীভাবে আমি আক্রান্ত হয়েছি সেদিনকে। শুধু আমি নয়, আমার সাথে সিআইএসএফ জন এবং আদার্স কিছু কয়েকজন ছিলাম, আমরা সংগঠনের কিছু লোকজন ছিলাম যারা ওখানে দায়িত্বে ছিলাম আর কি। তো কীভাবে আমাদেরকে তাড়া করা হয়েছিল সেটা টিভি পর্দায় দেখেছেন। তো সেখানে পুলিশ প্রশাসনের সাপোর্ট তো আমরা পাইনি, উল্টে হচ্ছে যে আমাদের নামে কেস কাছারি করা হয়েছে। অথচ যারা আমাদের তাড়া করলো, যারা আমাদেরকে ঢিল ছুড়লো, তাদেরকে না ধরে আমাদেরকে আমাদের নামে কেস কাছারি করা হলো এবং জামিন অযোগ্য ধারায় মামলা করা হলো। এবং হচ্ছে যে আমি এটাই বলতে চাইছি যে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে পুলিশ প্রশাসন হচ্ছে এই শাসক দলের হয়ে কাজ করছে। তো এইভাবে চলবে না, সেটা চার তারিখ চার জুন সেই ভোট বাক্সে সেই রিফ্লেকশনটা আমরা দেখতে পাবো।
তিনি মাইনরিটি এলাকা গিয়ে গিয়ে যে এলাকা আছে সেখানে গিয়ে তিনি মানুষকে উস্কাচ্ছিলেন।
হুম।
একটা অশান্তির বাতাবরণ, একটা চক্রান্ত করে, কারণ এটা বিজেপির আগে থেকেই চক্রান্ত ছিল যে মাইনরিটি বেস এরিয়াতে গিয়ে যাতে ভোট মানুষ সঠিকভাবে না দিতে পারে, সেখানে গিয়ে একটা চক্রান্ত করে এলাকাগুলোকে উত্তপ্ত করা।
হুম।
প্রার্থী সেদিন ঝাড়গ্রামে কিছু করতে না পেরে গড়বেতায় গিয়ে কন্টিনিউ, কারণ কি এর আগেও তিনি ঝাড়গ্রামেও নাটক করে গেছেন, কোথায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন নাকি করে নাকি আধ ঘন্টার মধ্যে বেরিয়ে চলে গেছেন। এক কথায় বলতে গেলে প্রার্থী সেদিন গড়বেতাতে একদম সাধারণ নিরীহ মানুষ যারা ভোট দিতে গিয়েছিল তাদেরকে উত্তেজিত করে একটা প্রভোকেশন তৈরি করে এলাকাকে সন্ত্রস্ত করার একটা চেষ্টা করেছিলেন, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারে।
হুম। হুম।
পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনের আন্ডারে আছে। পুলিশ প্রশাসন মনে করেছে যে সেদিনের যে প্রণত টুডুর যে ঘটনা এবং যে নাটক পরবর্তী সময়তে এবং তার পরবর্তী সময়তে আমাদের যারা আহত হয়েছিল, হাসপাতালে ভর্তি ছিল, তাদেরকে হাসপাতালে ঢুকে গিয়ে মেরেছে বিজেপি কর্মীরা, সেটাও প্রণত টুডুর নেতৃত্বে এবং প্রণত টুডুর নির্দেশে করেছে।
হুম।
পুলিশ প্রশাসনে অনেক আগেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার উচিত ছিল, কারণ যেভাবে একজন ভদ্রমহিলাকে দেখেইছিলে সেদিন যে ভদ্রমহিলা মাথাতে আঘাত করা হয়েছিল, তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তো স্বভাবতই প্রার্থীর হঠাৎ করে কোথাও কোনো বিষয় নেই, যেভাবে গড়বেতাতে গিয়ে গড়বেতার সাধারণ নিরীহ মানুষকে যেভাবে উত্তপ্ত করার প্রচেষ্টা করেছিল, তার বিরুদ্ধে ইলেকশন কমিশন ব্যবস্থা নিচ্ছে, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ইলেকশন কমিশনের আন্ডারে পুলিশ প্রশাসন আছে, এখনও এমসিসি রুলস লাগু আছে, ফলে ইলেকশন কমিশনের নির্দেশ মতো পুলিশ প্রশাসন যেটা করছে সেখানে আমাদের কোনো বক্তব্য নেই।
হুম। হুম।
যেটা পুলিশ প্রশাসনের এবং ইলেকশন কমিশনের অনেক আগে করা হয়েছিল।
Dnews Garbeta.